বাবাই, বাবাই ওঠো, বাবাই, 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 বাবাই উঠবে না? ও সোনা, সোনা, আর কত ঘুমাবে? উঠে পড়ো, আমরা তো ঘুরতে যাবো, উঠে পড়ো, উঠে পড়ো। কোথাও যাওয়ার হলে ঠিক এরকমই করে। এখন বাজে ঠিক এগারোটা, এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। সকালে আমার রান্নাবান্না করে নিয়েছি, একে আজকে আধার কার্ড করতে যাব। দেখো কোথাও যাবো, এখনই দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এমনি সময় একটুখানি টাচ করলেই উঠে যায়। আজকের অবস্থা দেখো। যাবো ছেলেকে নিয়ে আধার কার্ড করতে, বলেছে বারোটার মধ্যে ওখানে যেতে, এখন এগারোটা বাজে। আমার রান্নাবান্না সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর ছেলে দেখো ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে গেছে দশটার আগে, আর এখন দেখো উঠতেই চাইছে, আবার ঘুমিয়ে পড়েছে। দেখি দেখি চোখে রক্ত আছে কি না। ইস, শরীর খারাপ হয়ে গেছে, রক্তও নেই। উঠে পড়ো সোনা, সোনা ওঠো। উঠবে না? আমরা তো ঘুরতে যাবো। বাবাই দেখো এর অবস্থাটা। হেই ওঠো, ওঠো। সোনা, আমরা কোথায় যাচ্ছি বাবাই? বাবা বাবা দেখো গরু দেখতে ব্যস্ত। তো ঘড়িতে একটা বাজে, এখন সবে শেষ হলো।
তো আমাদের রাস্তার জলটা অনেকটা দেখো কমে গেছে। তো আবার বৃষ্টি হচ্ছিল বিকাল টাইমটা, তাই ভাবছিলাম আবার না বন্যা হয়ে যায়, এই ভয়টাই কাজ করছিল। আর সেটাই ভাবছিলাম। সত্যি খুব একটা বৃষ্টি হয়নি, হালকার ওপর দিয়ে হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটি এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার গলার ভয়েসটা প্রচুর খারাপ, জানি না কবে গলাটা ঠিক হবে, এর জন্য অনেক কিছু করছি তবু ঠিক হচ্ছে না, কিছু করার নেই আমার।